আজকে আমার রান্নার মূল যে রানী বলুন আর রাজাই বলুন, সেটা হচ্ছে পনির। কারণ এই পনিরটা হবে আজকে পোস্ত পনির। পনিরটা কম হয়ে গেছে, আর একটু আনাতে হবে। পনির পোস্ত, পালং পনির। পালং পনিরের জন্য পনিরটা একটু ছোটো ছোটো করে কেটে নেব, আর পোস্তর জন্য একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর এখানে হবে যে টক ভেন্ডি, এটা দিয়ে চাটনি করবো, আমার খুব ভীষণ প্রিয় এটা। আর এই যে পালং আছে, সবুজ সবুজ বেশ পালং। আর এখানে আছে ফুলকপি প্যাকেটের মধ্যে, এই ফুলকপি দিয়েও একটা নতুন রেসিপি করব। রেসিপিটা অনেকে হয়তো দেখে থাকবেন ফেসবুকে, কারণ এটা আমি করার ইচ্ছা আছে ফুলকপি দিয়ে একটা নতুন রকমের করবো রান্না, ঠিক আছে? তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। একটা স্পেশাল মশলাটা ভেজে নিচ্ছি, কিন্তু পালং শাক সেদ্ধ করেছিলাম, পাতাটা রয়ে গেছে। এটা দিয়ে এই মশলাটা ক্রাশ করে নিয়ে আপনারা এই রান্নাটা হয়তো দেখে থাকবেন, এটা গাঙ্গুলিদা আছে ফেসবুকে ফেমাস রান্নার, যে ওনার ভিডিওতে আমি দেখেছি রান্নাটা। এই যে ফুলকপি গোটা সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর এই যে এখানে মটর ডাল বেটে নিয়েছি, এটা আদা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, এটা একসাথে মিশিয়ে নেবো, পরে পড়ছে না আর কি, এটা লেগে রয়েছে তো ওই জন্য। এই পালং শাক সেদ্ধ করে নিয়েছি, এটা পালং পনির করবো বলে করবো পোস্ত দিয়ে। এর মধ্যে টক দই, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, পোস্ত সব দিয়ে দিয়েছি, একসাথে মিক্সিতে পেস্ট করে নেবো। আজকে আর শিলে শুধু এই মানে গুঁড়োটা করে নিলাম, মশলাটা স্পেশাল মশলাটা যেটা সেটা গুঁড়ো করে নিয়েছি, কেননা এসআইয়ের ফর্ম জমা দিতে যেতে হবে, আবার নাম লিখিয়ে দিয়ে এসেছি। এদিকে এসে নিলাম, তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি। দেখুন কী রান্না করছি। এদিকে হচ্ছে হচ্ছে টক ভেন্ডির চাটনিটা হয়ে গেছে, যেরকম চিলি টাইপের হবে, এটা বন্ধ করে দেবো, হয়ে গেছে এটা। আর এর মধ্যে একটু মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই যে পালং পনির করছি, এটা পনিরটা দিয়ে দেবো, কম হয়ে গিয়েছিলো, আবার একটু পনির আনিয়েছি ছেলেকে দিয়ে, কারণ এখানে দিতে হবে তো এই জন্য হচ্ছে পালং পনির দিয়ে দিচ্ছি। বলো কি পড়ে গেল? দাঁড়া আসছি দেখছি। এটা নিরামিষ পালং শাক পনির হচ্ছে, তাই একটু বাটার দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এখানে তেল বসিয়ে দিয়েছি। এই যে পনিরগুলোকে ভেজে নেবো, হালকা করে পোস্ত করবো তো হালকা করে ভেজে নেবো। সামান্য একটু হলুদ দিয়েছি, হলুদটা একটু মাখিয়ে নিচ্ছি। এই যে পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, এখানে ভাজা হচ্ছে। আর এইখানে হচ্ছে এই যে ফুলকপি আর যে ডালের যে বড়াটা করছি, সেই বড়াটা গ্রেভি করবো আর কি। এই যে পনিরের মশলাটা কষানো হয়ে গেছে, একটু গ্রেভি দিয়ে দিচ্ছি, অল্প একটু দেবো গ্রেভি। আর এইদিকে বড়া ভাজা চলছে, এই যে এখনও আছে কতটা, দৌড়ে দৌড়ে কাজ করছি তো ওই জন্য আর কি টাইম লাগছে। ফুলকপির পকোড়াগুলো হয়ে গেছে। আর এই যে মশলাটা দিয়ে দেবো, এবার ফোড়ন দিয়ে দিয়েছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এসআইয়ের ফর্ম জমা দিতে গিয়ে দেরি হয়ে গেল আজকে, না হলে এই ঝোলটা অনেকক্ষণ আগে হয়ে যেত। আর এদিকে ভাত বসে গেছে।
মশলাগুলো দিয়ে দেবো, জিরে, ধনে, লঙ্কা, হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, নুন। এই যে মশলা কষানো হয়ে গেছে। এটা করতে বেশি সময় লাগবে না, কারণ এটা শুধু আলু টালু কিছু পড়বে না। যেটা দেখেছিলাম শুধু আলু পড়েনি, শুধু এমনি গ্রেভি হয়েছিল। আর এমনিতে অনেক কিছু হয়ে গেছে আজকে। পালং পনির হয়েছে, পনিরের কোরমা হয়েছে, ভেন্ডির চাটনি হয়েছে, আর এই যে ইয়ে হচ্ছে লাস্ট, এটা ফুলকপি রোস্ট গ্রেভি। আজকে অনেকবার দৌড়াদৌড়ি করেছি, এসআইয়ের ফর্ম জমা দিতে গিয়ে অনেকবার দৌড়াদৌড়ি হলো। যে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। এতটা ঝোল থাকবে না, কারণ বড়াগুলো টেনে নেবে ঝোলটা। এটা ফুটুক, ওপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো, হয়ে যাবে। আর একটু গরম মশলা গুঁড়ো। ঝোল ফুটে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটুখানি বাটার আছে সেটা দিয়ে দিলাম, বাটারটা লাগানো আছে এই জন্য। আর একটু ধনে পাতা কুচি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। তো কেমন লাগলো রান্নাটা জানাতে ভুলবেন না, অবশ্যই আপনারা করে খাবেন, দারুণ টেস্টি হয়। ছোট্ট একটা ফুলকপি দিয়ে অনেকটাই ঝোল হয়ে যায়। এই যে সব রান্না হয়ে গেছে। এটা ফুলকপির, এটা পালং পনির, এটা চাটনি, টক ভিন্ডি, আর এটা হচ্ছে পনিরের কোরমা। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। সবাইকে শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা জানাই।